আমার এই প্রেমের দোকান থেকে, হ্যাঁ, প্রেমের দোকান থেকে আমি দেশ গড়ার স্বপ্ন দেখি।
প্রেমের দোকান আপনার এটা? এটা হচ্ছে পুরো যে ইয়াটা স্তূপটা দেখতে পাচ্ছেন, এটা ধ্বংসাবশেষই। তো এখানে হচ্ছে 172টা নাকি রুম আছে আর কি। এটা দেখে মনে হচ্ছে এ পাশে যে ওয়ালের মতো দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত, এগুলো মেবি কোনো প্রাচীর ছিল। কথিত আছে আর কি, এই জমজম কুয়ার পানি পান করলে আগে নাকি মরা মানুষ নাকি জীবিত হয়ে যায়। তো আমি এই মুহূর্তে আছি সারিয়াকান্দি উপজেলায়, বাট এখন বের হয়েছি হচ্ছে বগুড়া সদরে যাওয়ার জন্য। বগুড়া সিটিটা আজকে এক্সপ্লোর করবো, অ্যান্ড বগুড়া সিটির সাথে সাথে বাংলাদেশের অনেক একটা প্রত্নতাত্ত্বিক একটা জায়গা আছে, খুব প্রাচীন একটা জায়গা, যেটা হচ্ছে মহাস্থানগড়। ছোটোবেলা থেকে বইয়ে পড়েছি কিন্তু কখনো যাওয়া হয় নাই। তো মহাস্থানগড় যাবো, মহাস্থানগড়টাও এক্সপ্লোর করার চেষ্টা করবো। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে নাকি মহাস্থানগড়ে নাকি মেলা চলছে, তো মেলাটাও দেখার আমার সৌভাগ্য হলো আর কি আজকে, আর সব কিছু যদি ঠিকঠাক থাকে। এখন আমরা যেখানে আছি, সনি একটা ভাই আছে আমার এখানে, যেটা হচ্ছে মেহেদির ফ্রেন্ড। মেহেদি আছে, তোমার মাস্ক খুলে চেহারাটা দেখাও। হ্যাঁ, এই যে মেহেদি, সে আমার সাথে বেশ, আমি যতদিন ধরে এখানে জামালপুর হয়ে এখানে আছি ততদিন ধরে আমার সাথে আছে। তো আজকে কিন্তু আমরা বাইকে যাব না, আজকে আমরা সিএনজিতে করে যাব। তো আমার সাথে আছে আরো বরাবরের মতো জিহাদ, আমি যার এখানে আসছি আর কি। এটা হচ্ছে সনির নানার বাড়ি, তো ওর নানার বাড়িতে আমরা স্টে করছি গতকালকে এসে। আমরা বগুড়ার সিটি পর্যন্ত পৌঁছি নাই, এখানেই ছিলাম আর কি। আশা করি অনেক ইন্টারেস্টিং হবে এবং ভালো কিছু দেওয়ার চেষ্টা করব আমি আপনাদের। সো অবশ্যই সাথে থাকবেন। আর বগুড়া থেকে কারা কারা দেখছেন ব্লগটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ওকে, আমরা এটা দিয়ে বাজার পর্যন্ত যাব। ওকে, সিএনজি স্ট্যান্ড পর্যন্ত যাব। আমার তো বেশ ভালোই লাগছে। গতকালকে থেকে আমরা অনেক দূর পর্যন্ত সন্ধ্যার দিকে আর কি, আমরা গত ব্লগটা যারা দেখেছেন বুঝবেন, মানে এই গাড়িগুলো দিয়ে আমরা অনেক দূর পর্যন্ত গেছি গতকালকে। আমার কিন্তু বেশ মানে এনজয়েবল মনে হচ্ছে আর কি, এগুলোর উপরে উঠে ভালোই লাগছে। ভালো না জিহাদ?
জি ভাই,
বাতাস একেবারে খোলামেলা। হ্যাঁ ওকে গাইস, আমরা সিএনজি নিলাম এখান থেকে। উঠো জিহাদ, উঠো। হ্যাঁ, আমি এখানে বসি। ওকে ওকে, এখান থেকে আপনার কত কিলোমিটার বলছেন? 18 কিলোমিটার না? 18 কিলোমিটার এখান থেকে। আচ্ছা, এখান থেকে বগুড়া সিটির দূরত্ব হচ্ছে 18 কিলোমিটার। তো আমরা এখন বগুড়া সিটির দিকে যাচ্ছি আর কি। একজনের ভাড়া মাত্র 50 টাকা করে। তো বুঝেন 18 কিলোমিটার কিন্তু মোটামুটি দূরই আছে বলা যায় আর কি। আর ভাড়াটা কিন্তু তুলনামূলক বেশি না, 50 টাকা করে মাত্র। তো আমার এখানে একটা জিনিস খেয়াল করলাম কি, এখানে গাড়ি ভাড়াটা একটু কম আছে, কিন্তু ওই নৌকা ভাড়া বেশি। নৌকা ভাড়া এখানে গাড়ি ভাড়া অনেক সস্তা আর কি, কম, কিন্তু নৌকা ভাড়া প্রচুর দাম। আমি বুঝলাম না কেন এটা। আমাদের সাথে আরেকটা ভাই যোগ হলো মাত্র, আমরা তাকে পিক করলাম। ভাই একটা হাই দিয়ে দাও। হ্যাঁ না আচ্ছা ঠিক আছে, পরে পরিচয় করাই দিব না, আমরা গাড়িতে আছি এখন। সো আমাদের প্ল্যান ছিল হচ্ছে প্রথমে আমরা বগুড়া সিটিটা এক্সপ্লোর করব, বাট ওটা আমরা একটু স্কিপ করলাম। বগুড়া সিটিতে আমরা পরে এক্সপ্লোর করব। কারণটা হচ্ছে আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি, একটু আগে বলেছিলাম যে আজকে মহাস্থানগড়ের একটা মেলা চলছে, তো আমরা মেলাটা একটু দেখতে যাবো এবং হচ্ছে মহাস্থানগড়টা এক্সপ্লোর করবো আগে, দেন ওখান থেকে ফেরার সময় তারপরে হচ্ছে আমরা সিটিটা এক্সপ্লোর করবো।
এই যে বগুড়া শহর হচ্ছে এদিকে, আমরা বগুড়া শহরটা ক্রস করে যাচ্ছি। মহাস্থানগড় হচ্ছে বগুড়া শহর থেকে 11 কিলোমিটার, তো আমাদের আরো কিছু দূর যাওয়া লাগবে আর কি। প্রায় ঘন্টা খানিক সিএনজিতে আসার পরে 500 টাকা লাগছে আমাদের, রিজার্ভ করে আসছি তো 500 টাকা রিজার্ভ করে আসছি সিএনজি। পৌঁছে গেছি আমরা। আমি একদম ঠিক গেটে দাঁড়িয়ে আছি, এই যে এখানে লাগা আছে মহাস্থানগড় শিবগঞ্জ বগুড়া। ওকে, আমরা প্রবেশ করি ভেতরে। চলো, মেলা কোন দিকে চলতেছে? ভেতরে? আচ্ছা, মেলা নাকি ভেতরে চলতেছে, ঠিক আছে। ফর the first time বগুড়ায় এবং হচ্ছে মহাস্থানগড় ছোটোবেলায় বইয়ে পড়েছি অনেক, বইয়ে অনেক এগুলা ছোটোবেলা থেকে মানে এই স্থানগুলোর নাম মুখস্থ করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছিলো আর কি। এখন সরাসরি দেখতে আসছি মহাস্থানগড় আর কি। এটা মাজার না মহাস্থানগড়ের মাজার কোনটা?
পুরোটাই এটার অংশ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তো এখানে দুপাশে এনারা কি, এনারা কি জন্য দুপাশে কেন বসছেন?
হ্যাঁ, হতদরিদ্র আর কি তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। অনেক মানুষ বসে আছে দুপাশে। হ্যাঁ, কোন দিকে? এদিকে। মহাস্থানগড়টা হচ্ছে কি, এটা শুধুমাত্র যে আপনার মুসলমানদের জন্য বা হিন্দুদের জন্য এরকম না বিষয়টা, এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবার জন্য একটা পবিত্র স্থান আর কি এটা।
এদিকে ঢুকবেন, এদিকে ঢুকে তারপরে
ওকে, হ্যাঁ, এখানে যারা বসে আছেন সবাই তো দর্শনার্থী নাকি? দর্শনার্থী থাকে। ও আচ্ছা, থাকে।
এনারা যারা আছে এরা দর্শনার্থী, আর আপনার ওই পাশে যারা দেখলেন ওগুলা হতদরিদ্র
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে হচ্ছে যে মাজার পূজা করতে আসে, মাজারে আসে আর কি। আচ্ছা আচ্ছা, ওকে।
হজরত শাহ সুলতান বকলির মাজার প্রাঙ্গণকে কেন্দ্র করে প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার বসে এই মেলা। তবে উৎসবের আমেজ শুরু হয়ে যায় সপ্তাহখানেক আগে থেকে। দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসেন সাধু সন্ন্যাসী, বাউল আর হাজারো পুণ্যার্থী। এই মেলায় চারিদিকে ছড়িয়ে পড়েছে বাউলদের জারি সারি আর মারফতি গানের সুর। একদিকে চলছে সাধকদের আরাধনা, অন্যদিকে বসেছে মেলার বিশাল পসরা। আর মহাস্থানের বিখ্যাত কটকটির দোকানগুলো তো সেজেছে নতুন রূপে, নতুন সাজে। কিন্তু কিভাবে শুরু হলো এই ঐতিহাসিক উৎসব? স্থানীয়দের মুখে মুখে ফেরে এক গৌরবময় সংগ্রামের কথা। বলা হয়, এই মহাস্থানগড়ের মাটিতে বসেই ইংরেজদের বিরুদ্ধে ফকির বিদ্রোহ পরিচালনা করেছিলেন ফকির মজনু শাহ।
সেই বিদ্রোহের বিজয়কে স্মরণীয় করে রাখতেই প্রতি বছর বৈশাখের শেষ বৃহস্পতিবার আয়োজন করা হয় এই উৎসব। আর এই কারণেই দেশের শত শত ফকির সন্ন্যাসী ছুটে আসেন তাদের নিজেদের এই মেলায়। এই উৎসব শুধু একটি মেলা নয়, এটি বিশ্বাস, ইতিহাস আর লোকসংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন।
ওকে গাইস, এখানে কিছু একটা হচ্ছে, এখানে অনেক মানুষজন বসে আছে এবং সামনে কি হচ্ছে একটু দেখতে চাই আমি। আমরা দেখি ভান্ডারখানা শেষ। এখানে যে মানুষের ভিড়, আমি কিভাবে দেখবো কি হচ্ছে এখানে? আচ্ছা, এনারা হচ্ছেন প্রতিবন্ধী। এখানে বাবা
একটু দেখি আমি আমার একটু।
জাস্ট মানে যে আপনার এই সম্পর্কে একটু বলবেন, আপনি এই যে লোহার শিকল তালা এগুলো সম্পর্কে একটু বলবেন।
বলা যাবে না,
বলা যাবে না এখানে, বলা যাবে না, এখানে বলা যাবে না। আচ্ছা, অন্য কোথাও না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। ওনার শরীরে পুরা লোহার শিকল তালা, আমি এটার ব্যাপারে একটু জানতে চাইছিলাম, উনি বলতেছে এখানে না অন্যদিকে যে কথা বলতে পারি, এরকম করে বলছে আর কি, আমি জানি না।
আর কি ওনারা তো অনেক সময় আছে মাদক সেবন করে, দেখা যাচ্ছে যে ওনাদের সেন্স ঠিক থাকে না ওই সময়টাতে, কখন কি বলে ওইটা নিজেও জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জানে না না, আচ্ছা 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 ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম অনেক সময় হয়।
আমরা জমজম কুয়া নাকি এদিকে একটা আছে, এই কুয়াটা এটা না, এই কুয়া জমজম কুয়া। আচ্ছা, এই জমজম কুয়ার নামটা আমি অনেক শুনেছি, কথিত আছে আর কি, এই জমজম কুয়ার পানি পান করলে আগে নাকি মরা মানুষ নাকি জীবিত হয়ে যাইতো। তো কোনো এক সময় হচ্ছে একটা কাক নাকি এক টুকরো মাংস এখানে ফেলে দিছিল, ফেলে দেওয়ার ফলে মানে এরপর থেকে নাকি এটা কাজ করা বন্ধ করে দিচ্ছে। এটা কেমন তো বিষয়টা?
এরকম আমরা শুনি আর কি, আমাদের নানা থেকে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমি এই জমজম কুয়াটা একটু দেখাতে চাই আমার সামনে।
এখন তো ময়লা ওখানে, শুধু জঙ্গল ময়লা।
ময়লা না?
আপনি যান ওখানে, সমস্যা নেই।
এর দরবার লাঠির লাগাল ওর ভেতরে।
ভাই একটু সাইড দেন।
ও, এখানে মানুষ তো অনেক ময়লা আবর্জনা ফেলে, এই কারণে আর কি সব ময়লা, কোনো পানি তো নাই। হ্যাঁ, একটা সময় এরকম হয়তো সত্য ঘটনা হতেও পারে, বাট এখন হয়তো কালের বিবর্তনে, হ্যাঁ কালের বিবর্তনে এগুলা কিন্তু আস্তে আস্তে সবকিছু হারিয়ে যায়। আচ্ছা বলবেন আপনি কেন বসছেন এখানে একটু? আপনাকে বেশ সুন্দর লাগছে দেখতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
আমি প্রেম পাগলি গুরুমা বলতেছি। আমার
হ্যাঁ হ্যাঁ,
Bogura মহাস্থান শাহ সুলতান কামসারা প্রেমের দোকান। আমার এই প্রেমের দোকান থেকে, হ্যাঁ, প্রেমের দোকান থেকে আমি দেশ গড়ার স্বপ্ন দেখি।
প্রেমের দোকান আপনার এটা।
এই প্রেমটা সবার মাঝে বিকশিত হোক, সবাই স্বাধীনভাবে প্রেম করুক, মুক্ত প্রেম।
আপনি কি ডক্টর ইউনূসের প্রেমে পড়েছেন নাকি? আপনার গেঞ্জিতে ডক্টর ইউনূসের ছবি দেখতে পাচ্ছি আমি।
এটা আমাদের মহাস্থানে একটা বাউল একাডেমি আছে, এই একাডেমির পক্ষ থেকে আমরা।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেওয়া হয়েছে। হ্যাঁ আচ্ছা, এই তো আপনি গ্রামীণ ব্যাংকের।
Welcome. হ্যাঁ
আমরা ডক্টর ইউনূসকে শ্রদ্ধা অভিনন্দন জানাইছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি।
আচ্ছা,
আমরা ওনার কাছে প্রত্যাশা করি ওনার মাধ্যমে যেন আল্লাহ রাব্বুল আলামিন
হ্যাঁ, পুরো বাংলাদেশটা প্রেমময় হয়ে উঠুক নাকি পুরো পৃথিবীটা প্রেমময় হয়ে উঠুক।
আমরা দেশ গড়ি, আমরা সোনার মানুষ হই এবং সোনার বাংলা গড়ে তুলি, এটাই আমরা।
হ্যাঁ সেটাই প্রত্যাশা।
হ্যাঁ, ওনার কাছে।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। যেহেতু মেলা, তো মেলার কারণে অনেক দোকানপাট বসছে এবং এখানে অনেক ধরনের দোকানপাট দেখতে পাচ্ছি আর কি। আমরা আরও সামনের দিকে যাব। মহাস্থানগড়ের যে ধ্বংসাবশেষ যে বিহারটা ছিল আমি সেদিকেও যাব, তবে তার আগে একটা দোকান খুঁজছি এখানে ঠান্ডা কিছু খাওয়ার জন্য আর কি। বাট এখানে যে চারপাশে যে দোকানগুলো আছে এগুলো নাকি প্রায় সময় থাকে, বাট যে এখন যেহেতু মেলা হচ্ছে, মেলার কারণে কিন্তু এখন আরও বেশি আর কি, আর একটু বেশি জমজমাট আর কি। এই যে বিভিন্ন জায়গায় এই দোকানগুলো বসছে দেখুন, অনেকগুলো আছে আপনার। ওনারা টেম্পোরারি দেখে মনে হচ্ছে ওনারা টেম্পোরারিভাবে বসেন আর কি। এখানে মেলাটা বিশাল মেলা, কিন্তু অনেক বড় মেলা হচ্ছে। তো আমাদেরকে ওই যিনি সিএনজিতে করে নিয়ে আসছেন আর কি, উনি বলেছিলেন যে দুপুরের পরে হলে নাকি হাঁটার রাস্তা পর্যন্ত থাকে না, এত মানুষ হয় আর কি। That's why আমরা তাড়াতাড়ি আগে আসছি, নাহলে আমাদের আগে কিন্তু প্ল্যান ছিল আমরা বগুড়া সিটির আগে এক্সপ্লোর করবো, বাট তার আগে কিন্তু আমরা এদিকে চলে আসছি আর কি। তো এই কারণে আমরা একটু মেলাটা আগে ঘুরবো, মেলাটা ঘুরে তারপরে মহাস্থানগড়ের যে ধ্বংসাবশেষ আছে, বিহারের যে ধ্বংসাবশেষ আছে আমরা ওদিকে যাব। এখন আগে মেলাটা একটু ঘুরবো। এই যে সব মেলার স্থল, এগুলো সব খাবারের দোকান মনে হয়। হ্যাঁ। কি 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 বলে যে কটকটি, কটকটি বলে। আচ্ছা আচ্ছা, এগুলো মিষ্টি না এক ধরনের? আচ্ছা, বগুড়া নাকি খুবই ঐতিহ্যবাহী কটকটি, বাট আমার এখন মিষ্টি খাওয়ার ইচ্ছা নাই। গুড় দিয়ে বানায় না এগুলো? গুড় দিয়ে বানায়। আচ্ছা, এগুলো হ্যাঁ সব খাবারের দোকান এদিকে। চিনি, চিনি। ওকে ভাই একটু বলবেন এটা কি দিয়ে বানায়, একটু যদি বলতেন।
এটা ভাই ডালটার ভাজা, ডালটাই ভাজা, ডালটা ডালটা তেল জাতীয়,
হ্যাঁ, ডাল ভাজা, ডালটা মানে এটা কি গুড় দিয়ে বানায়, চিনি দিয়ে বানায়, মানে কি উপকরণগুলো কি কি?
গুড়, চাল, তারপর ডালটা আছে, তেল আছে, হালকা করে ঘি আছে, তারপর আপনার মশলা যাবতীয় জিনিস আছে।
গুড়। আচ্ছা আচ্ছা, হুম,
আমরা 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 নিজেরা
আপনারা নিজেরা বানান? পার কেজি কত করে বিক্রি করছেন?
180, 200
পার কেজি 180-200 টাকা করে বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর এখানে তেজপাতাও আছে, এই যে তেজপাতা দেখতে পাচ্ছি আমি। তারপরে এগুলো কি? জিরা, ইয়া কালো জিরা, কালো জিরা।
কালে।
250 দিয়ে।
আমি একটা জিনিস লক্ষ্য করতেছি কি, এখানে শুধু এই কটকটিগুলো আছে, কটকটি ছাড়া তো কিছুই নাই, সব কটকটি। হ্যাঁ, এই যে দুই পাশে দেখেন, মানে যা দোকানগুলো আছে সব কটকটি। তার মানে বুঝতে পারছেন এগুলা বগুড়ার কতটা জনপ্রিয় আর কি। মানুষ শুধু এই যে কটকটি তো বলে নাকি, শুধুমাত্র কটকটিগুলো বিক্রি করার জন্য পুরো এই স্টলগুলো সবখানে সেম জিনিস। এখানে আর দুই রকমের কোনো জিনিস না, সব এক রকমের। এটা নাকি দুধ পাথর বলে, জীবিত পাথরও বলে, দুধ পাথরও বলে।
বাবা এলাকার না।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বড় একটা বট গাছ আছে এখানে, দেখুন বট গাছের ছায়ায় অনেক মানুষ বিশ্রাম নিচ্ছে। তাহলে গাছ আমাদের কত গুরুত্বপূর্ণ আসলে দেখলে বোঝা যায় আর কি। দেখুন বট গাছের ছায়া তো আছে, প্লাস হচ্ছে শিকড়ে মানুষ বসে আছে, বসার জায়গাও দিয়েছে, ছায়াও দিয়েছে কিন্তু গাছটা। হ্যাঁ, আমের আচার, খেজুরের আচার, মরিচের আচার, মরিচেরও আচার হয়, ওরে বাপরে, মরিচেরও আচার হয়। ও এখানে লাল মরিচ না, বগুড়ার লাল মরিচের আচার। ওকে, এখানে বিভিন্ন ধরনের আচার দেখলাম। এবং আমরা একটু এদিকে যাই, স্টলের অভাব নাই, আমরা এখনো অর্ধেকও ঘুরি নাই মেলাটা। অ্যাকচুয়ালি পুরো মেলাটা আসলে সব মানে পায়ে হেঁটে ঘোরা পসিবল না, আর প্রচণ্ড গরম পড়তেছে কিন্তু এখন যে গরম পড়তেছে রোডটা একেবারে প্রখর, তো এই কারণে আর বেশিক্ষণ হাঁটতে পারবো না, পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে ঠান্ডা পানি বোতল নিয়ে ঘুরতেছি। সাপ আর বেজির খেলা চলতেছে, একটু দেখি সাপের খেলা চলতেছে। চাচা একটু সাইড দিবেন?
মেয়েটা কিছুক্ষণ পর মেয়েটা মারা গেছে।
হ্যাঁ,
আঙ্গরে বাবা সকালবেলা খবর দিয়া দিয়ে গেছে বাড়িতে।
সাপ আর বেজির খেলা।
যায় দেখি মামা ঘরটা দেখা দেয়, যে ঘরে সাপ ঢুকছে ওই ঘরটা দেখাই দিছে।
ওরে বেজি
আল্লাহ ভরসা।
ভাই ভিডিও করতেছে না করতাম। আচ্ছা, সাপ আর বেজির মধ্যে খেলা দেখাচ্ছেন উনি, সাপ বেজির খেলা, বাট ভিডিও করতে নিষেধ করেছেন, এ কারণে আমি আর ভিডিও টিডিও করলাম না আর কি। ওকে, যাই হোক, এটা ওনার ব্যাপার দেখি। আচ্ছা ভালো কথা, আমরা পৌঁছে গেছি যেখানে আপনার মহাস্থানগড়ের বইয়ে যে ছবিগুলো আছে না, এই ধ্বংসাবশেষের ছবিগুলো কিন্তু দেওয়া থাকে আর কি। তো আমরা সেই ধ্বংসাবশেষটাতে চলে আসছি। শুধু এটা আরো অন্যদিকে আছে ধ্বংসাবশেষ। আচ্ছা আচ্ছা, ওইদিকে ওই পাশেও আছে না?
ওই ঘরগুলো কি আগের ঘর এগুলা?
আচ্ছা, কত বছরের? প্রায় এটা 2500 বছরের পুরনো এই ধ্বংসাবশেষটা আর কি। দেখুন, 2500 বছর আগে মানুষের যে স্থাপনা ছিল তার একটা নজির আর কি এটা। এবং হচ্ছে আপনারা জানেন বগুড়া শহরটা খুবই বাংলার প্রাচীনতম শহর যেগুলো আছে তার মধ্যে কিন্তু বগুড়া শহর একটা কিন্তু।
করতোয়া নদী তীরে জেগে থাকা মহাস্থানগড় কেবল এক প্রত্নস্থল নয়, এটি প্রায় 2500 বছরের এক জীবন্ত ইতিহাস। এই বিস্তীর্ণ ধ্বংসাবশেষই ছিল প্রাচীন পুন্ড্রবর্ধনের রাজধানী পুন্ড্রনগর, যা বাংলার সবচেয়ে প্রাচীন দুর্গনগরী হিসেবে পরিচিত। এর ইতিহাস কোনো এক রাজবংশের গল্প নয়, বরং শতাব্দীর পর শতাব্দী ধরে চলা উত্থান পতন, সমৃদ্ধি ও সাংস্কৃতিক বিবর্তনের এক অখণ্ড দলিল। এর গোড়াপত্তন ঘটেছিল খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে প্রাক মৌর্য যুগে। তবে এর রাজনৈতিক ও প্রশাসনিক গুরুত্ব আকাশচুম্বী হয় পরাক্রমশালী মৌর্য সাম্রাজ্যের অধীনে। সে সময় এটি ছিল সাম্রাজ্যের পূর্বাঞ্চলীয় প্রদেশের এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। এখানে ব্রাহ্মলিপিতে খোদিত এক শিলাখণ্ড এই নগরকে, যে সম্রাট অশোকের শাসনাধীন একটি সমৃদ্ধ জনপদ ছিল, মৌর্যদের পর গুপ্ত যুগেও পুন্ড্রনগরের মর্যাদা অক্ষুণ্ণ থাকে। শিল্প, সংস্কৃতি ও বাণিজ্যের কেন্দ্র হিসেবে এর খ্যাতি ছড়িয়ে পড়ে। এরপর আসে পাল শাসন আমল, যা ছিল এই নগরের স্বর্ণযুগ। পাল রাজাদের ধর্ম ও শিল্পচর্চার অন্যতম পীঠস্থানে পরিণত হয় এটি। বিশ্ববিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং সপ্তম শতকে এই নগরে ভ্রমণ করে এর বিশালত্ব, সমৃদ্ধি এবং অসংখ্য বৌদ্ধ বিহার ও স্তূপের বর্ণনা লিপিবদ্ধ করেন। পাল রাজারা দুর্বল হয়ে পড়লে সেন সহ অন্যান্য হিন্দু রাজবংশের শাসনামলেও পুন্ড্রনগর তার অস্তিত্ব টিকিয়ে রাখে। অবশেষে মুসলিম শাসনামলে দুর্গনগর হিসেবে এর সাময়িক গুরুত্ব বজায় ছিল। এখানে প্রাপ্ত মসজিদ ও আরবি লিপি খচিত প্রস্তর ফলক প্রমাণ করে যুগ পরিবর্তনের সাথে সাথে এই নগর তার চরিত্র বদলালেও পুরোপুরি বিলুপ্ত হয়নি। কালের পরিক্রমায় একসময় এর সমৃদ্ধ নগরী মাটির নিচে চাপা পড়লেও এর গৌরবময় ইতিহাস হারিয়ে যায়নি। প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার কানিংহাম হিউয়েন সাংয়ের লেখনী সূত্র ধরে 1879 সালে একে পুন্ড্রনগর হিসেবে শনাক্ত করেন। মহাস্থানগড়ের প্রতিটি ধূলিকণা তাই বাংলার হাজারো বছরের রাজনৈতিক পালাবদল, সাংস্কৃতিক মিলন ও অর্থনৈতিক সমৃদ্ধির নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
এটা মেবি কোনো প্রাচীর ছিল, আর এটা হয়তো বা কোনো রুম ছিল হতে পারে এই জায়গাটা আর কি। বাট এটা দেখে মনে হচ্ছে এ পাশে যে ওয়ালের মতো দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত, এগুলো মেবি কোনো প্রাচীর ছিল। 2-2.5 হাজার বছর আগের স্থাপনা গাইস, সিরিয়াসলি। এটা আমাদের জন্য আসলে, আমাদের প্রজন্ম যে আমরা এগুলো যে দেখে যেতে পারছি সেটাই অনেক কিছু আসলে। এখানে একটা বৌদ্ধ মূর্তি আছে, যদিও বা বৌদ্ধ মূর্তিটা হচ্ছে যে ভাঙা, অর্ধেক নাই আর কি। ওখানে লেখা আছে ধ্যানে বুদ্ধ, মানে ধ্যানরত অবস্থায় বুদ্ধ আছে। পুরো পাথর দিয়ে তৈরি গাইস, একদম পাথর, এই যে খোদাই করা পাথর দিয়ে তৈরি। এখনকার বৌদ্ধ মূর্তিগুলো তো আপনার সিমেন্ট দিয়ে বানায় আর কি, এটা দেখে একদম পাথরের, এই যে একদম পাথরের, যে দেখতে পাচ্ছেন পাথর, যদি ভেঙে গেছে, ফেটে গেছে। এখানে আনুমানিক লেখা আছে নবম থেকে দশম শতাব্দীতে এই বুদ্ধ মূর্তিটা বানানো। এটা আনুমানিক টাইম আর কি, আর পরে হতে পারে কিংবা আগেও হতে পারে আর কি। আমরা জাদুঘরের ভেতরে ঢুকলাম, বাট জাদুঘরের ভেতরে হচ্ছে ভিডিও করতে দেয় না, তো এখানে ছবি ভিডিও করা নিষেধ। That's why আমরা আর ভিডিও করি না ওখানে ভেতরে আর কি, নিষেধ যেহেতু, আর কোনো করার প্রশ্ন আসে না।
বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর।
বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখতে যাব। ভাই মানুষ বাসর করছে, এগুলো এখন বিখ্যাত হয়ে গেছে না। আমরা একদম গ্রামের রোডে যাচ্ছি, গ্রামের ভেতরে আর কি একেবারে। এই জায়গাটা ঠান্ডা, এতক্ষণ যে মেন রোডে ঢুকেছিলাম না, কি পরিমাণে গরম, অসহ্য গরম একেবারে। কিন্তু এখানে ঢুকে দেখি যে বেশ ঠান্ডা না, ঠান্ডা। এই গোলাপ ফুলের বাগান আছে এই জায়গায়, গোলাপ ফুলের বাগান। পৃথিবীতে ফুল ভালোবাসে না এমন কোনো মানুষকে পাওয়া যাবে না। হ্যাঁ, মানে সে যাই হোক না, যেরকম হোক না কেন, যতই দুর্দর্শ সন্ত্রাসী হোক, তারপরে সে কিন্তু ফুল ভালোবাসবে।
আমরা ফাইনালি পৌঁছে গেছি বেহুলা লক্ষিন্দরের বাসর রুম, ওই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে। বাট এখানে হচ্ছে টিকিট কেটে ঢুকতে হবে, টিকিটের প্রাইস দেওয়া আছে এই যে এই জায়গায়। আমরা টিকিট নিব, চলো। এটা হচ্ছে পুরো যে ইয়াটা স্তূপটা দেখতে পাচ্ছেন, এটা ধ্বংসাবশেষই। তো এখানে হচ্ছে 172টা নাকি রুম আছে আর কি, 172টা রুম আছে, বুঝতে পারছেন। এবং হচ্ছে সামনে এই যে ফুলের বাগান বিশাল। আমাদের বইগুলোতে যেগুলো আছে আপনার মহাস্থানগড়ের ফটোতে বইগুলো যেগুলো প্রথম কাভার পেজে যে ছবিটা দেওয়া থাকে, এটা কিন্তু সেই ছবি। এখানে এতদিন না ছোটোবেলা থেকে এগুলা বইয়ে পড়েছি আর কি গাইস। যেহেতু আমার এই এলাকাগুলোতে এর আগে আসা হয় না, ফর the first time আমি আসছি। এবং হচ্ছে সিরিয়াসলি আসলে অনেক এক্সাইটিং জায়গাগুলো আর কি, এগুলোতে আসলে অনেক কিছু শেখার আছে, দেখার আছে। এই জায়গাগুলো আসলে সবারই ঘোরা দরকার, যেগুলো হচ্ছে যে আমাদের এগুলো আসলে পুরনো যে ঐতিহ্য, এই যে ভবনগুলো আর কি, এগুলো আসলে দেখার দরকার আছে। তো এখানে কিছু লেখা আছে, এই লেখাগুলো এক নজরে পড়ে নেওয়া যায়। এই যে এই স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু এখনও পর্যন্ত খনন কার্য কিন্তু চলছে আর কি। আমাকে একজনে বললেন আর কি, এখনও নাকি ফ্রান্স এবং জর্ডান থেকে প্রত্নতাত্ত্বিক যারা আছেন এখনও নাকি প্রতি বছর নাকি খনন করেন আর কি। অনুমান করছেন যে এখানে এখনও পর্যন্ত অনেক ধরনের মূল্যবান কিছু রত্ন বা এই টাইপের কিছু পাওয়া যেতে পারে আর কি। এই কারণে হচ্ছে এখনও পর্যন্ত খনন কার্য কিন্তু চলমান। ওনার সাথে একটু কথা বলে ট্রাই করি, উনি কী করছেন দেখি। কী করতেছিলেন ভাইয়া ওখানে? এখনও কি খনন কার্য কি চলমান নাকি?
না ভাই, সেটা সংরক্ষণ কাজ হচ্ছে।
ও সংরক্ষণ কাজ, আচ্ছা আচ্ছা, সংরক্ষণ কাজ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
172টা রুম ছিল, মানে বুঝতে পারছেন বিশাল কিন্তু সেই সময়কার 2-2.5 হাজার বছর আগের স্থাপনা। আসলে আশ্চর্যজনক, আমাদের 2-2.5 হাজার বছর পরে এসে আমরা দেখতে পাচ্ছি। এখন হচ্ছে ঠিক উপরে উঠতে চাই আর কি, আমি এখানে আসছি, উপরে উঠবো না এটা হয় না, উপরে উঠবো। আসো আসো আসো, তোমরা আসো। এগুলো কি রুম ছিল নাকি? কি রুম ছিল না?
হ্যাঁ, এগুলো রুম ছিল। 172টা রুম ছিল না,
মানে 172 এত ছোট ছোট রুম কেমনে এগুলো? এত ছোট ছোট রুম ছিল যে
ছোট না, এগুলো বড়ই ছিল, বাট এগুলো এরকম হয়ে গেছে,
এটা কালের মানে কি বলবো ইয়েতে ছোট হয়ে গেছে না, অনেক মাটি টাটি জমে গেছে।
মাটি জমার কারণে ছোট হয়ে গেছে।
এবং এগুলো হচ্ছে রক্ষণাবেক্ষণের কাজ চলতেছে কিন্তু এখন। এই তো। এবং মূল যে রুমটা ছিল সেটা একটু দেখাতে চাই আমি আপনাদেরকে। এত বড় বিল্ডিং, এটা বিশাল বিল্ডিং কিন্তু, আপনারা বুঝতে পারছেন। আমি একদম উপরে চলে আসছি, দেখুন নিচে একদম কতটুকু নিচে দেখা যাচ্ছে এখান থেকে।
প্রচুর উঁচু।
হ্যাঁ, এই যে
এটাই হচ্ছে স্যার।
এটাই নাকি, এটা হচ্ছে যে ওদের আসল রুম।
হ্যাঁ, এটাই ছিল।
তখনকার মানুষগুলো কি ছোটো ছিল নাকি? মানে রুমগুলো ছোটো ছোটো তো না,
হ্যাঁ, ছোট। এটা হিসেবে মোটামুটি ঠিক আছে।
এই যে রুমগুলো ছোটো ছোটো, কিন্তু আপনার কিন্তু অনেক উঁচু এটা।
এটা মনে হয় এটা একটা ছোট একটা হয়তো বা পুকুর ছিল, মানে ওখানে জল টল পানি টানি ছিল হবে আর কি। সামনের দিক থেকে যদি দেখায়, এখানে এটার সামনে ফুলের বাগান করা হয়েছে। তো যখন ওনারা ছিলেন বা যারা ছিলেন আর কি এখানে, তখন ওর মনে হয় এখানে ইয়ে ছিল, বাগান টাগান ছিল হবে আর কি, না? হ্যাঁ, এই যে, আর আশেপাশে গ্রাম আছে এখানে। ওকে, এই তো বেহুলা এবং লক্ষিন্দরের বাসরঘর। ফর the first time এখানে যেহেতু আসছি, আসলে গাইস হয় কি মানে এরকম স্থাপনাগুলো আসলে সবারই ভিজিট করা দরকার। কারণটা হচ্ছে 2-2.5 হাজার বছরের আগের স্থাপনা আমাদের প্রজন্মটা দেখে গেল আর কি। তবে এটা যদি ঠিকঠাক রক্ষণাবেক্ষণ করা হয়, এটা আরও বেশ আরও কয়েক হাজার বছরও টিকে থাকতে পারে আর কি, টিকবে আমার মনে হয় আর কি। তো এগুলো আসলে রক্ষণাবেক্ষণ করা দরকার, অবশ্যই তারা করছেও। আর সামনে যে চারটা বাচ্চা ছেলেকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ তোমরা বাচ্চাই তো, হ্যাঁ চারজন যে ছেলেকে দেখতে পাচ্ছেন, মানে তাদের মানে হসপিটালিটি দেখে আমি সিরিয়াসলি মুগ্ধ আর কি।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা ঠিক আছে, বাচ্চা
এবং স্পেশাল হচ্ছে জিহাদ, আমাকে জিহাদ না থাকলে আমার এখানে আসা হতো না। তো জিহাদের এখানে এসে তারপর হচ্ছে মেহেদির সাথে পরিচয়, কি মেহেদি হাসান মিরাজ, বাংলাদেশের অনেক বড় একজন ক্রিকেট প্লেয়ারের নাম। তারপরে আছে সনি, তারপরে ভাইটার নাম কি জানি, রাহিদ।
রাইট।
রাহিদ হচ্ছে এখানে বগুড়ার, সনি বগুড়ার। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে নিয়ে আসার জন্য, ঘোরানোর জন্য। তোমরা না আসলে আমি হয়তো এখানে আসতে পারতাম না, সিরিয়াসলি আসা হতো না। এবং হচ্ছে তোমাদেরকে সবাইকে বান্দরবান দাওয়াত রইল। এবং সেই সাথে সাথে আমি ব্লগটাও শেষ করবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
তবে ব্লগটা শেষ করার আগে যেটা বলতে চাই গাইস, এই স্থাপনাগুলো আপনাদের কেমন লাগছে? যদি ছোটোবেলা থেকে আমি পড়ে পড়ে আসতেছি, বইয়ে দেখছি, স্বচক্ষে প্রথমবার দেখলাম। এবং হচ্ছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্স তো খোলাই আছে, কমেন্ট করে জানাবেন। এবং আপনারা চাইলে কিন্তু এই স্থানগুলো ভিজিট করার জন্য আসতে পারেন আর কি, কারণ আমি মনে করি এই স্থানগুলো ভিজিট করা দরকার নাকি, এগুলো খুব ঐতিহাসিক স্থান, এগুলো অবশ্যই সবার দেখা দরকার, স্বচক্ষে দেখা দরকার।
হ্যাঁ অবশ্যই এখানে আসা দরকার, সবাই আসা দরকার।
আমার খুব দেখার ইচ্ছা ছিল আর কি। আসছিলাম জামালপুর, পৌঁছে গেছি বগুড়া, এরকম হয়ে গেছে বিষয়টা আর কি।
আপনি আসবেন মিনিমাম 20 দিন এক মাসের জন্য ট্যুর করতে আসবেন, অনেক জায়গা ঘুরতে পারবেন উত্তরবঙ্গ।
সো হ্যাঁ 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 উত্তরবঙ্গটা আমার পুরো এক্সপ্লোর করার খুব ইচ্ছা আছে। এবং শেষ করার আগে আরেকটা জিনিস বলতে চাই, বগুড়া থেকে আমার ভিডিওগুলো কে কে দেখছেন মাস্ট বি একটা থামস আপ দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন। সেই সাথে আমি বিদায় নিব। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এবং আপনাদেরকেও ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে দেখা হবে। ও বলে দিই, নেক্সট ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, কারণটা হচ্ছে বগুড়া সিটিটা আমার এক্সপ্লোর করা হয় না, বগুড়া সিটি এক্সপ্লোর করবো। এবং হচ্ছে যে সেই সাথে বগুড়ার যে বিখ্যাত দই আছে সেগুলা দইয়ের ফ্যাক্টরিতে যাওয়ার চেষ্টা করবো, দই খাওয়ার চেষ্টা করবো। আশা করি অনেক ইন্টারেস্টিং হবে। সো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. Okay.